ভাত মানে কি? এটা আপনারা এখন চিনেন, কিন্তু অনেকে চিনে না। যে আমাকে বলে আমি তো ভাত খাই না, কিন্তু খায়, আমি চিনি খাই না, আমি ভাত খাই, রুটি খাই, ফল খাই, দুধ খাই, তবে চিনি খাই না। তার মানে ওই ভাত মানে যে চিনি এটা জানেই না, সে জীবনে শোনে নাই কোনোদিন যে ভাত খেলে রক্তে চিনি আসে, কোনোদিন জানে না। রুটি খেলে রক্তে চিনি আসে, এ কোনোদিন শোনে নাই। কেন শোনে নাই? কারণ তাকে তো কেউ বলে নাই, তাকে তো কেউ শেখায় নাই, তাকে তো আর তার ডাক্তাররা বুঝায় নাই। যে তারা বলছে যে হ্যাঁ আপনারা চিনি খায়েন না, কিন্তু তাকে আবার ভাত খেতে দিয়েছে, তাকে আবার রুটি খেতে দিয়েছে, তাকে ফল খেতে দিয়েছে, দুধ খেতে দিয়েছে। তো সে জানে আমি তো আর চিনি খাই না, কারণ ভাত খেলে যে রক্তে চিনি আসে কথা তারা কেউ শেখায় নাই। রুটি খেয়ে রুটিও যে চিনি, ফলও যে চিনি, দুধও যে চিনি, তো সে জানে না। সে যে জানে না, তা আবার কয় কি, হে তাহলে এগুলো খাবো না, খাবো কি? আরে বাবা, তোমার খাওয়া আছে আরও। তুমি প্রথম কথা হলো যে একে তো তুমি মানে আল্লাহর যে আইনকে অমান্য করছো, অর্থাৎ হালাল তো এব খাও নাই। তারপর তুমি আল্লাহ বলছে এক ভাগ খেতে, তুমি খাইছো বেশি বেশি। আল্লাহ বলছে ক্ষুধা লাগলে খাইতে, তুমি অপেক্ষা করো নাই, খাই ফেলছো। আল্লাহ বলছে ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করতে, কিন্তু তুমি রুচি ধ্বংস করার পর্যন্ত খাইছো। আল্লাহ বলছে রোজা রাখতে, কিন্তু তুমি ছয়বেলা খেয়েই যাচ্ছ, খেয়েই যাচ্ছ, থামতেছো না। আর যদিও বা রোজা রাখতেছো, তুমি পেঁয়াজ বেগুনি টেগুনি এমন খাওয়া খাইতেছো যে তোমার রোজার মাসে অন্য মাসের চেয়ে খাওয়ার খরচ তিন গুণ বেশি। তো তোমার এই রোজা দিয়ে তোমার রোজা হইতেছে না, তোমার আরও বোঝা হইতে আছে, আর কোষে বোঝা হইতে আছে। এই কোষে ওভারলোডটাই হচ্ছে আমার diabetes.
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।